নমস্কার বন্ধুরা, আমরা তো চলে এসেছি নদীর ধারে, মাছ ধরবো। আমাদের এইখান থেকেই বঙ্গোপসাগর শুরু হয়েছে। এইখানেই আমরা আজকের মাছ ধরতে যাচ্ছি। অনেকটা দূর যেতে হবে, ওখানে গিয়ে আমরা মাছ ধরবো। ওই যে জল দেখা যাচ্ছে, ওখানেই আমরা যাব। এই জাল দিয়েই আমরা মাছ ধরবো আজকে। আমরা এখন হেঁটে যাই ওখানে। বন্ধুরা, আমরা এইখান থেকে মাছ ধরা শুরু করছি। বন্ধুরা, আমরা তো অনেকটা জাল টেনে নিয়ে এসেছি। এখন উপরের দিকে উঠবো, জালটা ঝেড়ে দেখবো কি মাছ আছে।
এই যে দেখুন বন্ধুরা, অনেক মাছ পড়েছে, পার্শে মাছ আছে, ট্যাংরা মাছ আছে, ছোট ছোট চুনো মাছও আছে। কি বড় বড় কাঁকড়া পড়েছে, দুটো তিন চারটে পাঁচটা না, কি বড় বড় কাঁকড়া পড়েছে। হ্যাঁ পালিয়ে গেল, পালিয়ে গেল, একসঙ্গে বড়গুলো। ওই দাঁড়া, আমি কাঁকড়া পালিয়ে যাবে, জালে আগে হাড়ে তুলে পালিয়ে যাবে, জলে পালিয়ে যাবে। জাল দেখো, কাঁকড়াকে ধরো। দেখো হাড়ে তো ফাঁসিটা দিয়েছে, কাঁকড়া বের করছে। আর খাই না মাছটা এই এই একটা বুঝছো? এই দুটো, আর ওই যে
কাঁকড়া মুগের ডাল করবো।
অনেকগুলো কাঁকড়া পড়ছে। আর ওই যে হ্যাঁ সেই এই এই যে এখানে হ্যাঁ সব মারামারি করে তো, হ্যাঁ সব ভেঙে দিল। ওই যে বন্ধুরা, আমরা তো জাল টেনে নিয়েছি, ছোট ছোট চুনো মাছ পড়েছে, তার সঙ্গে একটা পাতাল চিংড়ি পড়েছে। এই যে চিংড়ি মাছটা দেখছেন, বাবা কি বড় ডাঁটা, তার চিংড়িটা দেখছি কিরকম বাবা জালে জড়িয়েছে একদম, ছাড়েনি, রক্ত তো হবে। এইটাকে আমরা এখন নিয়ে যাবো, হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছি।
কত কাঁকড়া বাচ্চা অনেক। বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি নিয়ে চলে যাচ্ছি। এই যে মাছ কাঁকড়াগুলো, মাছ কাঁকড়া করে এতগুলো পেয়েছি, এগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে ধুয়ে নিতে হবে। এখন তো কাঁকড়া মাছ একসঙ্গে আছে, আর হাঁড়ির মধ্যে আমরা ওই ছোট ছোট পায়রা তাড়ি নিয়েছি, পুকুরে ছেড়ে দেবো। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়েই রান্না করব। বন্ধুরা আমরা মাছ ধরে নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন মাছ কাঁকড়াগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। আর সব মারামারি করেছে। কাঁকড়াগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। অনেকগুলো মাছ রান্না করব এখন। এখন রেখে দিয়ে স্নান করব, তারপরে রান্না করব। যেতে চাইনি বাবা, সব মারামারি করছি। আর একটা আছে, আর একটা, সব দাঁড়াগুলোকে সব ছেড়ে দিচ্ছি। এইটা তো নরম কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়াও নেই, সব পুকুরে ছেড়ে দিচ্ছি।
আমরা যে সমুদ্র থেকে মাছগুলো ধরে নিয়ে এসেছিলাম, এখন সেই মাছগুলোকে আমি কেটে নেব। এই যে দেখছেন ছোট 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 বড় সব রকমের মাছ আছে। এখন আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। ও বাছা সরে যাও,
মা এতগুলো মাছ কাঁকড়া দিয়ে কি রান্না করবে? আমি তো বেছে দিই।
বাছো বাছো তাড়াতাড়ি বাছো। ছোট ছোট মাছগুলো দিয়ে ভর্তা হবে, আর কাঁকড়া দিয়ে মুগের ডাল রান্না করবো। একটু তাড়াতাড়ি বেছে দাও, মাথাগুলো কেটে দাও। মাথা মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলোকে ধুয়ে আনি। চলো চলো
উনুনটা জ্বালিয়ে দিয়েছে মা, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। আজকে রান্না হবে কাঁকড়া দিয়ে মুগ ডাল আর নদীর চুনো মাছের ভর্তা। এখন আমি ডালটাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব, তার সঙ্গে অল্প সাদা তেল দিয়ে দেব।
তাড়াতাড়ি দাও, ডাল ঢেলে দাও।
এখন ডালটা ভেজে নেব।
বৌমা ডালটা একটু লালচে ভাব আসলেই তুমি জল দিয়ে দেবে।
হ্যাঁ, ডালটা ভাজা ভাজা হয়ে এসছে। ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি চার বাটি জল দিয়ে দেব।
হ্যাঁ
হলুদ গুঁড়ো হাফ চামচ,
বৌমা তুমি উনানে জ্বালন দিয়ে ডালটাকে সেদ্ধ করে নাও, আমি তো তখন কাঁকড়াগুলোকে ভেঙে আনি। সব মারামারি করে দাঁড়াগুলো ভেঙে দেবো।
কাঁকড়াগুলো ভেঙে নিয়েছি, এখন আমি ধুয়ে আনি।
বন্ধুরা, আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে নামিয়ে নেব। মাছের ভর্তার জন্য শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নিই। এখন কাঁকড়া দিয়ে মুগ ডাল রান্না শুরু করছি। অল্প একটু তেল দেব, তিনটে এলাচ, পেঁয়াজ কুচি, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা,
আস্তে আস্তে
এক চামচ আদা বাটা, জল দেব, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ চিনি, পরিমাণ মতো লবণ। মশলা কষা হয়ে গেছে, কাঁকড়াগুলো মশলার মধ্যে তুলে দিচ্ছি। কাঁকড়াগুলো মশলার সঙ্গে কষা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ ডালটা ঢেলে দিচ্ছি। ডাল ফুটছে, এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দশ মিনিট পরে নামিয়ে নেব। এখন ঢাকনা খুলে দেখি, হ্যাঁ ডালটা হয়ে গেছে। এইভাবে থকথকে হবে। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব।
ভগবান এত কিছু করিবি ঈশ্বর, তুমি সদয় হব।
কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
বৌমা, তুমি ওখানে চুনো মাছ চুনো মাছগুলোকে ভালো করে ভেজে নাও। আমি এখানে ভর্তা তৈরি করার জন্য পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি।
মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সকাল সকাল গরম গরম ভাত, কাঁকড়া কাঁকড়া দিয়ে মুগের ডাল, মাছের ভর্তা, খাওয়াটাই জমে যাবে। বন্ধুরা, শীতের সকালে গরম ভাত, মাছের ভর্তা আর কাঁকড়া দিয়ে মুগের ডাল খাওয়াটাই জমে যাবে। আজকের খাবো সকালবেলা জল খাওয়া।
পাতাটা এদিকে ঘুরাও।
দেখছেন গোটা কাঁকড়ার মুগের ডাল, এই এত বড় কাঁকড়ার মুগের ডাল হয়েছে।
বন্ধুরা, আপনারা তো দেখলেন আমরা কেমনভাবে রান্না করলাম। এখন আমরা খেয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে। সকাল শীতের সকালে কাঁকড়া, মুগের ডাল আর মাছ চুনো মাছের ভর্তা দিয়ে আমরা এখন ভাত খাবো। আমি আর আমার বৌমা দুজনে মিলে একই পাতে বসে খাচ্ছি। বন্ধুরা, আপনারা এরকম বাড়িতে খাবেন।
মাছের ভর্তা, মাছ মাছের ভর্তা গরম ভাত হেবি সুন্দর খেতে ভালো লাগছে।
আরে এটা তুলো, তুলো তুলো না, তুলে ধরো।
এখন কথা কনি।
তুমি কাঁকড়া তুলো।
বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে রান্না করুন, রান্না করে খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আমি এখন খেয়ে টেস্ট করে দেখছি, দারুণ হয়েছে। বন্ধুরা, এরকম আপনারা বাড়িতে রান্না করবেন আর আনন্দ সহকারে খাবেন। আমার বৌমা রান্না করেছে, আমার তো দারুণ লাগছে খেতে। আমি তো সবসময় রান্না করি, আজকের বৌমা রান্না করেছে।